কিন্তু আমার সামনে আমি সারাক্ষণ ছিলাম, আমার ছেলের তো কোনো ট্রিটমেন্ট হয়নি, আমার ছেলে তো লাস্ট পর্যন্ত ট্রিটমেন্ট না পেয়ে মারা গেল। না, আপনি মিথ্যে কথা তো বলছে, আপনি তো মিথ্যে কথা নিয়ে বলছেনই, প্লাস আমি একজন সন্তানকে হারিয়েছি, আমাকেও আপনি মিথ্যাবাদী বানাচ্ছেন।
নমস্কার, আপনারা দেখছেন Sky TV Bangla, সঙ্গে রয়েছি আমি রূপসা। আপনারা মিথ্যে বলছেন, চলছে ডাক্তারদের মিছিল, অবস্থান বিক্ষোভ, স্বাস্থ্য ভবন ঘেরাও, একেবারে আন্দোলন অব্যাহত। আর এরই মধ্যে আর এক মায়ের বিচার চেয়ে দাবি।
হ্যাঁ, তিলোত্তমার যেমন একটা আপনার বিচার প্রয়োজন, বিচার চাই আমরা, আমার সন্তানটারও একটা বিচার চাই।
কোন্নগরে মৃত বিক্রম ভট্টাচার্যের মায়ের এই দাবি। ডাক্তার পূর্ণব্রত গুহকে ফোন মৃতের মায়ের। ডাক্তার মিথ্যে বলছেন, আরজি করে আমার সন্তানের কোনো চিকিৎসা হয়নি দাবি। সকাল নটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত আমার ছেলেকে নিয়ে ঘুরতে হয়েছে। তিনি বলেন, আপনারা তিলোত্তমার বিচার চাইছেন, আমিও চাই, ঠিক তেমনই আমার ছেলের বিচার চাই। একদিকে তিলোত্তমার বিচার চেয়ে রাত দখল করে দিন বদলাতে চাইছে যারা, সেই তারা চুপ কেন কোন্নগরের বিক্রমের ঘটনায়? সেটাই আজকের বিষয়।
করেছি, এবং কি ছেলেটাকে যে আমি ট্রলি করে নিয়ে যাচ্ছি সেটাও হেল্প করার মতন কেউ আসেনি, ঠিক আছে? তাহলে আপনি বলছেন যে পেশেন্টকে ট্রিটমেন্ট করেছেন, কিন্তু আমার সামনে আমি সারাক্ষণ ছিলাম, আমার ছেলের তো কোনো ট্রিটমেন্ট হয়নি, আমার ছেলে তো লাস্ট পর্যন্ত ট্রিটমেন্ট না পেয়ে মারা গেল। তাহলে আপনি এই দাবিটা কেন করছেন আর আপনি এই মিথ্যে কথাটা কেন বলছেন?
আমি তো আপনাকে কিছু বলি আমি তো আপনাকে কিছু আমি তো আপনাকে কিছু বলিনি। আমি তো মানে আমি আমি না আমি আর একটা সংগঠনের পক্ষ থেকে আমি বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখেছি।
আপনি আমি একজন না, আপনি মিথ্যে কথা তো বলছেন, আপনি তো মিথ্যে কথা নিয়ে বলছেনই, প্লাস আমি একজন সন্তানকে হারিয়েছি, আমাকেও আপনি মিথ্যাবাদী বানাচ্ছেন, ঠিক আছে? আরেকটা কথা কি জানেন স্যার, তিলোত্তমার মা যেমন একজন সন্তানকে হারিয়েছে না, আমিও একটা সন্তানকে হারিয়েছি। হ্যাঁ, তিলোত্তমার যেমন একটা আপনার বিচার প্রয়োজন, বিচার চাই আমরা, আমার সন্তানটারও একটা বিচার চাই, ঠিক আছে স্যার?
কোন্নগরে যে সুপার স্পেশালিটি হাসপাতাল আছে, সেখানে আপনার ছেলের কোনো চিকিৎসা হয়
না স্যার, ওখানে কোনো চিকিৎসা না, কোনো চিকিৎসা হয়নি।
কেন হয়নি?
আমাদের কোন্নগরে সেরকম কোনো হসপিটাল নেই, কোনো হসপিটাল নেই,
আপনি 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 শুনুন, আপনি আমার কথা শুনুন। কোন্নগর সুপার স্পেশালিটি হাসপাতালে থাকার কথা, স্পেশাল, সেটা দায়িত্ব তো আমাদের নয়, সেটা সরকার সরকারের দায়িত্ব, সেটা সরকারের দায়িত্ব, সেখানে সার্জেন রাখা, সরকারের তো সেখানে সার্জেন রাখা।
নেই নেই নেই, কোনো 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 হসপিটাল নেই স্যার, ঠিক আছে? না না, সেখানে আমাদের এখানে কোনো হসপিটাল নেই স্যার, ঠিক আছে?
আর ও যে চিকিৎসা পেয়েছে, আপনার ছেলেকে যে চিকিৎসা করা হয়েছে, সেটা আরজিকর মেডিকেল কলেজের যিনি ভাইস প্রিন্সিপাল সপ্তর্ষি চট্টোপাধ্যায় তিনি বলেছেন। তার বক্তব্যের ভিত্তিতে আমরা বলেছি যে
না স্যার, এটা এটা পুরোপুরি মিথ্যে কথা বলেছে, এটা পুরোপুরি মিথ্যে কথা বলা হচ্ছে।
তার বক্তব্যের ভিত্তিতে আমরা বলেছি যে এই বন্দ্যোপাধ্যায় যে অভিযোগটা করছেন সেটা সেটা ঠিক নয়।
মিথ্যা না, এটা পুরোপুরি স্যার আপনারা মিথ্যা কথা বলছেন এবং আমাকেও মিথ্যাবাদী বানাচ্ছেন।
ঠিক আছে, ঠিক আছে, আমি শুনলাম আপনার কথা,
এটা বলবেন না স্যার, দয়া করে এটা বলবেন না আপনারা।
ঠিক আছে, আপনার কথা শুনলাম, আপনার কথা শুনলাম, আপনার কথা শুনে নিলাম, ঠিক আছে, ঠিক আছে,
ঠিক, আপনি এটা বলবেন না, ঠিক আছে? আমার সন্তানটার আমি বিচার চাই স্যার, আমার সন্তানটার বিচার চাই অবশ্যই, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ।